নমস্কার বন্ধুরা, দুই বোনের রান্নাঘরের পক্ষ থেকে আমি মধুমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি পনির মহারানি। মহারানি ব্যাপারটা বেশ ট্রেন্ডিং, তাই বানিয়ে ফেললাম আজকে পনির মহারানি। আর ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। রান্নাটা আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না রান্নাটা কেমন হলো। পনির মহারানি বানাতে একটা মহারানি মশলা লাগে, সেটার জন্য আমি প্রথমে ফ্রাইং প্যানটা গরম করে তার মধ্যে মৌরি, গোটা ধনে আর সাদা জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না চটপট করে আওয়াজ হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। যখন একটা সুন্দর ফ্লেভার আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে মশলাটাকে ঠান্ডা করে নেব। তারপর মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড হয়ে যাওয়ার পর মশলাটাকে একটা পেস্ট রেডি করে নিতে হবে। তার জন্য প্রথমেই একটা বাটিতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, মহারানি মশলাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে বেশ কিছুটা নিয়ে সামান্য জল দিয়ে আমি গুলে রেখে দেব। আমরা বাঙালিরা খেতে ও রেঁধে বেড়ে খাওয়াতে খুবই ভালোবাসি, তাই বললে তো বাড়িতে রোজ রোজ ভালো ভালো রান্না হয় না। মাঝে মাঝে যে স্পেশাল রান্নাগুলো করি সেগুলোই আপনাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করেছি। এরপর আমি কিছু জিনিস বেটে নেব। এরপর কাজু, কিশমিশ, চারমগজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটা পেস্ট রেডি করে নিলাম। এখানে আমি একটা কথা বলতে চাই, যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন আর আমার পাশে থেকে সাপোর্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিন। আমার সব মশলা বেটে নেওয়া কমপ্লিট। এবার চলুন পনিরটা কেটে নিই। পনিরটা এখানে যেহেতু মেন ইনগ্রিডিয়েন্ট সেই জন্য আমি পনিরটা খুব ছোট করে কাটবো না, মাঝারি একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। খুব বেশি ছোট করে ফেললে না দেখতে খারাপ লাগে, তাই এইভাবেই কেটে নিলাম। বাটাবাটি কাটাকাটি কমপ্লিট। চলুন কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা জেলে নিয়ে সামান্য তেল দেব। তেলটা সামান্যই দেবো, কারণ পনির ভাজতে বেশি তেল লাগে না। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমি পনিরগুলো খুব বেশি ভাজবো না, খুব হালকা ভেজেই তুলে নেব। পনিরটা ভাজা হোক, ততক্ষণ আমি একটা অন্য জায়গায় নুন আর জল দিয়ে রেখে দেব। পনিরটা ভাজা হয়ে গেলে আমি এই পাত্রেতেই তুলব, কারণ এই নুন জলের পনিরটা ভিজিয়ে রাখলে পনিরটা খুব সফট হয়। এই পদ্ধতিটা আমি আমার কাকিমার কাছে শিখেছি, আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন। সত্যি সত্যি এই পনিরগুলো জলে ভিজিয়ে রাখলে না খুব নরম হয়ে যায়। বাজার থেকে যখন পনির কিনবেন তখন একটু ভালো করে দেখে নেবেন পনিরটা যেন ফ্রেশ পনির হয়। দেখবেন ফ্রেশ পনিরে রান্না করলে রান্নাটাও খুব ভালো হয়। পনিরগুলো কিছুক্ষণ ভেজানো থাক। এরপর কড়াইতে সামান্য তেল দিয়ে নেব। তা রান্নাটাতে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা গোটা জিরে।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কাজু কিশমিশের পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মহারানি মশলাটা, যেটা রেডি করে রেখেছিলাম, সব কিছু দিয়ে গুলে সেটাও দিয়ে দিচ্ছি। এখন মশলাটা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। আমি এখন কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিই, নিয়ে দিয়ে দেব চিনি আর নুনটা। চিনি আর নুন আপনাদের পরিমাণ মতোই দেবেন। আমি খুব বেশি নুন দিলাম না, কারণ পনিরটা তো নুন জলে ভেজানো ছিল, তাই। ভিজিয়ে রাখা পনিরগুলোকে জল থেকে ছেঁকে আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো। পনিরটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি গ্রেভির মধ্যে। খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দেব দুধ। দুধ দেওয়ার কারণ হলো আমি রান্নাটায় এক্সট্রা জল ইউজ করিনি, দুধটা দেওয়ার জন্য গ্রেভিটা একটু বাড়বে। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কাসৌরি মেথি আর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা গরম মশলাটা। ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি গ্রেভিটা এরকমই রেখেছি, আপনারা চাইলে আরেকটু কমিয়ে নিতে পারেন। আমার রান্নাটা কমপ্লিট রেডি হয়ে গেছে পনির মহারানি। আমি তো প্লেন রুটির সাথে পরিবেশন করছি, আপনারা তান্দুরি রুটি, নান, পরোটার সাথে পরিবেশন করতে পারেন। বাড়িতে একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও অনেক রান্নার রেসিপি পেতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো দেখা ও পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।